অপরদিকে আবার ভিনেশ ফোগাত অল্পের জন্য তার পদকটি হাতছাড়া করেছেন, যা আমাদের কাছে কিন্তু অত্যন্ত বেদনাদায়ক। দেশের জুডো খেলোয়াড় আর্স মিরেন মাইলি খেলার আগের দিন রাতে সে ইচ্ছাকৃতভাবে অতিরিক্ত খাবার খায় এবং ওজন বাড়ায়, যাতে তার প্রতিপক্ষ ইসরায়েলের আহুদ ফাক্সের সাথে খেলায় অংশগ্রহণ করতে না পারে। ভারতে এই প্রথম অলিম্পিকে একজন অ্যাথলেটিক দুটি পদক কিন্তু একটি সিজনেই পেয়েছেন। এটি কিন্তু একটি ঐতিহাসিক আনন্দ। অপরদিকে আবার ভিনেশ ফোগাত অল্পের জন্য তার পদকটি হাতছাড়া করেছেন, যা আমাদের কাছে কিন্তু অত্যন্ত বেদনাদায়ক। এই অলিম্পিক নিয়ে সমগ্র বিশ্বব্যাপী কিন্তু বেশ উদ্বিগ্নতা থাকে। কিন্তু কেন এই উদ্বিগ্নতা? আসুন তবে জেনে নেই এই উদ্বিগ্নতার ইতিহাস। অলিম্পিক গেমসের ইতিহাস বলতে প্রথমেই আমাদের বহু শতাব্দী পেছনে চলে যেতে হবে। প্রথম রেকর্ডকৃত প্রাচীন অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছিল কিন্তু 776 খ্রিস্টপূর্বাব্দে। এই অলিম্পিয়াটি অনুষ্ঠিত হয়েছিল কিন্তু প্রথম গ্রীসে। প্রাচীন গ্রীসে কিন্তু সমস্ত প্রাপ্তবয়স্ক পুরুষদেরকেই অলিম্পিকে প্রতিদ্বন্দ্বিতা করার বা অংশগ্রহণ করার কিন্তু অনুমতি দেওয়া হয়েছিল। এই অলিম্পিকে অন্তর্ভুক্ত কিছু খেলা ছিল কুস্তি, রথ দৌড় এবং বক্সিং। এটি কিন্তু ছিল তিন রাজার স্বাক্ষরিত একটি যুদ্ধ বিগ্রহ, ইফিটোস, ক্লিওস্থিনিস এবং লিকারগাস। অলিম্পিক মানেই কিন্তু একটি জ্বলন্ত মশাল, যেই মশালটি জ্বালানো হয় প্রথম গ্রিসের প্রাচীন শহর অলিম্পিয়াতে। এরপর এই মশালটি গোটা বিশ্ব ভ্রমণ করে গ্রিস থেকে অলিম্পিক আয়োজক দেশে গিয়ে কিন্তু পৌঁছায়। আর এই মশালটি কিন্তু 14 দিন ধরে অলিম্পিকের ভেন্যুতে জ্বালিয়ে রাখা হয়। আর এই মশালটি নেভানো হয় কিন্তু অলিম্পিক গেমটি খেলার শেষ দিনে। যুগের সঙ্গে সঙ্গে অলিম্পিকেও কিন্তু আধুনিকত্বের ছোঁয়া লেগেছে, কিন্তু পরিবর্তন হয়নি এই মশাল জ্বালানো রীতিটি। ইতিহাস সূত্রে জানা যায় যে গ্রিসে সূর্যের আলো থেকে নাকি এই মশালটি জ্বালানো হতো। বর্তমানে আধুনিক অলিম্পিক এবং প্রাচীন অলিম্পিকের মধ্যে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য ধরা পড়েছে, যা যুগের সাথে সাথে কিন্তু বেশ পরিবর্তিত হয়েছে। আধুনিক অলিম্পিক গেমটি প্রাচীন গ্রিসের উদ্ভূত গেমগুলিকে অনুকরণ করেই কিন্তু তৈরি করা হয়েছে, কিন্তু প্রাচীন সময়ের তুলনায় আজকের অলিম্পিক গেমসে কিন্তু অনেক কোটি পার্থক্য রয়েছে। প্রাচীনকালের অলিম্পিক গেমসগুলি কিন্তু সর্বদা অলিম্পিয়া গ্রিসেই কিন্তু অনুষ্ঠিত হতো, কিন্তু বর্তমানের আধুনিক অলিম্পিক গেমসগুলি বিশ্বের যে কোনো স্থানে কিন্তু অনুষ্ঠিত হয়। প্রাচীন অলিম্পিক গেমগুলিতে কিন্তু শুধুমাত্র পুরুষদেরকে প্রতিদ্বন্দ্বিতা করার অনুমতি দেওয়া হতো, কিন্তু আধুনিক অলিম্পিক গেমগুলিতে এখন কিন্তু মহিলাদের খেলাধুলার ইভেন্টগুলি কিন্তু এখন প্রধান হয়ে উঠেছে। আজকের দিনের অলিম্পিকের গেমগুলি কিন্তু প্রাচীনকালে অনেক কিছুই বিদ্যমান ছিল না। এর মধ্যে রয়েছে সাইকেল, কেনিং এবং ইয়ট রেসিং। কিছু সংযোজনের মধ্যে রয়েছে আবার soccer, basketball, judo, rifle shooting, water polo এবং আরও অনেক কিছু। আজকের অলিম্পিকে ম্যারাথন কিন্তু হলো একটি অন্যতম জনপ্রিয় ইভেন্ট। এই তো গেল অলিম্পিক গেমের কিছু প্রাচীন এবং আধুনিক পার্থক্য।
তবে প্রাচীন যুগ থেকে কিন্তু বর্তমানে আধুনিক যুগেও আমাদের এই অলিম্পিক গেমের কিছু ঐতিহাসিক ত্রুটিও রয়েছে, যা সকলের কাছে কিন্তু প্রায় সুপ্ত। আসুন তবে জেনে নেই সেই ঐতিহাসিক ত্রুটিগুলি কি কি। একবার অলিম্পিক ইতিহাসে আমেরিকান রানার জন কার্পেন্টার দৌড়ে একটি কৌশলে ব্রিটিশ অ্যাথলেটিক উইন্ধাম হলসওয়েলেকে কিন্তু দৌড় চলাকালীন আটকে দেয়। এই বিশেষ কৌশল আমেরিকাতে বৈধ হলেও ব্রিটিশ খেলার পদ্ধতিতে কিন্তু তা একেবারেই বৈধ ছিল না। যেহেতু এই অলিম্পিকে ব্রিটিশ নিয়ম অনুসরণ করা হয়েছে, তাই কিন্তু তাকে ডিসকোয়ালিফাই করা হয়। এরপর জাজেসদের ডিসিশনে পুনরায় কিন্তু আবার এই প্রতিযোগিতার ডিসিশন নেওয়া হয়। ব্রিটিশ হলসওয়েলেকে আবার রেসে আমেরিকার উইলিয়াম রবিন্স ও জন টেইলরের সাথে প্রতিযোগিতা করার কথা থাকলেও এই আমেরিকান কিন্তু তারা দুজনেই তার সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ও জাজেসদের ডিসিশনে না করে দেয়। সবশেষে হলসওয়েলেকে বিজয়ী ঘোষণা করা হয়, যা অলিম্পিক ইতিহাসে একেবারেই বিরল। এটি কিন্তু অলিম্পিক ইতিহাসের একটি ওয়াক ওভার ভিক্টরি। পরবর্তীতে টেইলর রিলে কিন্তু আবার রেসে জিতে এবং গোল্ড মেডেল পায়। আবার 1904 সালে কিন্তু ম্যারাথন রানার ফেডরি লস সামার অলিম্পিকে প্রথম দৌড়ে এসে ফিনিশ লাইন ক্রস করে ফার্স্ট হয় এবং গোল্ড মেডেল প্রায় সুনিশ্চিত থাকে। কিন্তু মজার বিষয় হলো, পরবর্তীকালে অলিম্পিক কর্তৃপক্ষ জানতে পারে যে সে ম্যারাথন শুরু হওয়ার 9 মাইল দূরত্বে পৌঁছে তার শারীরিক যন্ত্রণার কারণে সে রেস থেকে বেরিয়ে যায় এবং গাড়িতে করে স্টেডিয়ামের দিকে ফিরে আসতে থাকে। ফেরার পথে স্টেডিয়ামের কাছে ঠিক 9 মাইল দূরে গাড়িটি খারাপ হয়ে যায়। সে পুনরায় আবার দৌড়ে ট্র্যাকে এসে ফিনিশ লাইনটি সবার প্রথম ক্রস করে। আর অলিম্পিক কর্তৃপক্ষ এই সংবাদ পেয়ে পরবর্তীকালে কিন্তু তাকে ডিসকোয়ালিফাই করে দেয়। আবার ইরান দেশের জুডো খেলোয়াড় আর্স মিরেন মাইলি অলিম্পিক খেলতে গিয়ে অতিরিক্ত ওজনের জন্য কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যায়। পরবর্তীকালে বিভিন্ন তথ্যসূত্র মারফত জানা যায় যে খেলার আগের দিন রাতে সে ইচ্ছাকৃতভাবে অতিরিক্ত খাবার খায় এবং ওজন বাড়ায়, যাতে তার প্রতিপক্ষ ইসরায়েলের আহুদ ফাক্সের সাথে খেলায় অংশগ্রহণ করতে না পারে। ইসরায়েল এবং ইরানের মধ্যে যেহেতু বহুদিন থেকেই রাজনৈতিকভাবে তাদের সম্পর্ক খারাপ, তাই সে 2004 সালে অলিম্পিক গেমে কিন্তু এই বিস্ময়জনক ঘটনাটি ঘটায়। অপরদিকে আবার 2020-র অলিম্পিকেও এই ঘটনার পুনরাবৃত্তি ঘটায় কিন্তু আলজেরিয়ান জুডোকো ফেতিওরিন ইসরায়েলের প্রতিদ্বন্দ্বী তোহার বুটবুলের সাথে। তবে এই সমস্ত কিছু ত্রুটি থাকা সত্ত্বেও কিন্তু অলিম্পিক গেম আমাদের ভারত তথা গোটা বিশ্বে একটি জনপ্রিয় খেলা হয়ে দাঁড়িয়েছে। নমস্কার, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আপনাদেরকে কিছুটা হলেও অলিম্পিক বিষয়ে অজানা কিছু তথ্য জানাতে পারলাম, যেই তথ্যগুলি খুবই রেয়ার। ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আজকের ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত।